শুনছেন Vuture, কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনায় অশরীরীর ভয়। হ্যালো সবাইকে, আমি অনির্বাণ। আজকের এপিসোডটি পুরোপুরি একটি অন্য রকমের এপিসোড হতে চলেছে। এই এপিসোডটি তারা খুব ভালোভাবেই নিজেদের সঙ্গে রিলেট করতে পারবেন যারা নিজেদের ছোটবেলাটা কোনো খ্রিশ্চান মিশনারি হোস্টেলে কাটিয়েছেন। আর এপিসোডটা চুপচাপ মন দিয়ে চোখ বন্ধ করে শুনলে মনে হবে চোখের সামনে কোনো হলিউড মুভির হরর সিন দেখছেন। নর্থ বেঙ্গলের একটি ঘটনা রয়েছে আজকে। আপনারা কারা কারা এই এপিসোডটি নর্থ বেঙ্গল থেকে শুনছেন ভিডিওটার শুরুতেই কমেন্ট করে জানিয়ে দিন। যেমনভাবে লিখে পাঠিয়েছেন তেমনভাবেই শুরু করছি ভুতুরের পনেরো নম্বর এপিসোড। উনিশশো ছিয়াশি সালের একটা ঘটনা আমাদের হোস্টেলের এক ফাদারকে নিয়ে। তো সেই বছর মানে উনিশশো ছিয়াশি সালে যিনি হোস্টেলের হেড ফাদার ছিলেন উনি নাকি হঠাৎই পাগল হয়ে গিয়েছিলেন। মানে হঠাৎই নাকি ওনার মস্তিষ্কের বিকৃতি ঘটে গিয়েছিল। পুরোটাই ওই হোস্টেলের এক সিকিউরিটি গার্ডের থেকে এবং পরে আরেক ফাদারের মুখ থেকে শোনা। তো কতটা তোমাদের কাছে বিশ্বাসযোগ্য হবে তা আমি জানি না, কিন্তু শুনলে অনেকটাই অবাক হবে। শুরুতেই বলে দিই, আমি ছোটবেলায় এক খ্রিশ্চান হোস্টেলে মানুষ। কিছু ব্যক্তিগত কারণে ওই হোস্টেলের নাম আমি এখানে উল্লেখ করলাম না। হোস্টেলটি আমাদেরই এখানকার একটি খ্রিশ্চান মিশনারি হোস্টেল। বোঝার সুবিধার্থে বলে রাখা ভালো যে রাতে আমরা সব ছাত্ররা ওই হোস্টেলের যেই ঘরটিতে ঘুমাতাম সেই ঘরটা লম্বা একটা হল ঘর, যার মধ্যে গোটা পঁচিশ থেকে তিরিশটা মতো বিছানা, এবং ওখানেই আমরা রাতে করে ঘুমোতাম। আর আমরা সবাই রাতের ঠিকঠাক ঘুমিয়ে পড়েছি কিনা সেটা চেক করার জন্য আসতেন টর্চ হাতে ওই হোস্টেলেরই হেড ফাদার। তো এইরকমই ওই উনিশশো ছিয়াশি সালের কোনো এক রাতে যিনি হেড ফাদার ছিলেন উনি চেক করতে এসেছিলেন যে সব ছাত্ররা সবাই ঠিকঠাক শুয়ে পড়েছে কিনা। চেক করে তারপর উনি ওনার নিজের ঘরে চলে যান। ওনার একটা অভ্যেস ছিল, উনি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে ওনার ঘরের জানালার সামনে দাঁড়িয়ে একটা গোটা সিগারেট খেতেন, তারপর উনি ঘুমাতেন। আর একটা কথা যেটা না জানালেই নয়, ফাদারের ঘরে যে জানালাটা ছিল সেই জানালাটা থেকে, মানে ফাদার যে জানালার সামনে দাঁড়িয়ে সিগারেটটা খেতেন সেই জানালা থেকে পুরো হোস্টেলের ক্যাম্পাস মাঠটা পুরোটাই দেখা যেত। তো ওই দিন রাতে উনি ওই জানালার সামনে দাঁড়িয়ে সিগারেট খেতে খেতে নিজের মধ্যেই কিছু একটা নিয়ে ভাবছিলেন। এমন সময় উনি হঠাৎ দেখলেন ওই ক্যাম্পাস মাঠে অন্ধকারের মধ্যে কেউ একটা পায়চারি করছে। ফাদার প্রথমে ভাবলেন যে নিশ্চয়ই কোনো ছাত্র হবে। এই দেখে ফাদার বেশ কয়েকবার ওই জানালায় দাঁড়িয়ে দূর থেকেই আওয়াজ দিলেন, কে রে, কে ওখানে, কে দাঁড়িয়ে আছে এত রাতে?
কিন্তু ফাদারের ডাকে কেউ সাড়া দিল না। ফাদারের তখন বেশ সন্দেহ হলো যে কে ওটা যে আমার আওয়াজে সাড়া দিচ্ছে না, কোনো চোর ডাকাত হবে নিশ্চয়ই। এই ভেবে ফাদার ওই সময় ওনার ঘরে রাখা ওনার নিজস্ব বন্দুকটা নামিয়ে উনি জানালার বাইরে আকাশের দিকে তাক করে একটা গুলি চালালেন, যাতে ওই মাঠে থাকা ওই ব্যক্তিটিকে ভয় দেখানো যায়। কিন্তু ফাদার দেখলেন এতেও কোনো লাভ হলো না। ওই অবয়ব তখনও ঠিক মাঠের ওই জায়গাতেই পায়চারি করছে। এই দেখে ফাদার বেশ ভয় পেয়ে গেলেন এবং ভয়ের জেরে নিজেকে সামলাতে না পেরে ওই জানালায় দাঁড়িয়ে ওই অবয়বের দিকে বন্দুক তাক করে ফাদার গুলি চালান এবং স্পষ্ট না দেখতে পেলেও ফাদার অনুমান করতে পারেন যে গুলিটা ওই অবয়বের শরীর স্পর্শ করেছে। ফাদার তখন বুঝতে পারলেন যে এ কোনো ভূত টুত না, কোনো মানুষই হবে। এই দেখে ফাদার সঙ্গে সঙ্গে ওনার ঘর থেকে বেরিয়ে মাঠের সেই জায়গাটাতে দৌড়ে আসেন দেখার জন্য যে যাকে উনি গুলি চালিয়েছিলেন তার কি অবস্থা। ফাদার সেই জায়গায় গিয়ে দাঁড়ালেন এবং ওই ঘুটঘুটে অন্ধকারের মধ্যেই টর্চ জ্বেলে কাউকে দেখতে না পেয়ে আশপাশে খুঁজতে থাকেন যে যার গায়ে গুলিটা লাগলো সে গেলটা কোথায়। তো খুঁজতে খুঁজতেই ফাদার ওই জায়গার পাশেই কিছুটা রক্ত দেখতে পান। সেই সঙ্গে ফাদারের চোখ যায় হোস্টেলের মেন গেটের দিকে। ঘটনার শুরুতে বলে দিই, আমাদের হোস্টেলের গেটের ভিতরে গেটের একদম সামনে বেশ বড় একটা মাদার মারিয়ার মূর্তি আছে। ফাদারের চোখ যায় তখন ওই মাদার মারিয়ার মূর্তির দিকে। ফাদার তখনও কিছু স্পষ্ট বুঝতে না পারায় একটু ভয়ে ভয়ে ওই চোর বা ডাকাত যেই হোক তাকে খুঁজতে ওই মূর্তির কাছে যান এবং উনি ওই মূর্তির একদম সামনে গিয়ে যা দেখলেন তা দেখে ফাদারের সারা শরীরে এক শীতল স্রোত বয়ে গেল। ফাদার প্রচণ্ড ভয় পেয়ে গেলেন, তার পায়ের তলা থেকে মাটি সরে যায় অবস্থা। ফাদার দেখলেন মাদার মারিয়ার ওই মূর্তির পিঠ থেকে গল গল করে রক্ত বের হচ্ছে এবং পিঠের যেই জায়গা থেকে ওই রক্ত বের হচ্ছে সেখানে একটা গভীর ক্ষত, ঠিক যেই রকম ক্ষত মানুষের শরীরে গুলি লাগলে হয়। মানে ফাদার গুলিটা আর কাউকে নয়, মাদার মারিয়াকেই করেছেন। কিন্তু কোনো পাথরের মূর্তি কিভাবে একা একা হাঁটাচলা করবে? এই দেখে ফাদার প্রচণ্ড ভয় পেয়ে মাদার বলে প্রচণ্ড জোরে এক চিৎকার দিয়ে ওখানেই জ্ঞান হারিয়ে ফেলেন এবং পরের দিন সকালবেলা তাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় ওই মাদার মারিয়ার মূর্তির ঠিক পেছন দিক থেকে।
তারপর ওনার জ্ঞান ফেরানো হয় এবং জানার চেষ্টা করতে থাকা হয় যে উনি কেন এইভাবে মাদার মারিয়ার মূর্তির সামনে পড়েছিলেন। তার উত্তরে আগের দিন রাতে ফাদারের সাথে যা যা ঘটেছিল উনি সবটা জানালেন, কিন্তু ওনার কথায় কেউ খুব একটা বিশ্বাস করতে চাইলেন না। তাই ফাদার তার সঙ্গে সবাইকে ওই মাদার মারিয়ার মূর্তির কাছে নিয়ে যান সত্যিটাকে সবাইকে জানাতে। সেটা হয়তো ফাদারের কথা মতো না হলেও, রক্তের চিহ্ন না পেলেও মাদার মারিয়ার পিঠে একটা একটা ক্ষত, যা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এ কোনো গুলি লাগার ক্ষত। কেউ বুঝে উঠতে পারছিলেন না যে এক রাতের মধ্যে এই ক্ষত চিহ্ন মূর্তিতে কি করে এলো। এরপর আস্তে আস্তে যত দিন যেতে থাকে ফাদারের মানসিক ভারসাম্য হারাতে শুরু করেন এবং পরে হঠাৎই নাকি একদিন তিনি নিখোঁজ হয়ে যান। তাকে নাকি এরপর আর কেউ খুঁজেই পায়নি কোনোদিন। তো এই ছিল আজকের ঘটনা। Vuture কোনোভাবেই তার শ্রোতাদের বলে না যে ঘটনাগুলোকে সত্যি বলে বিশ্বাস করতেই হবে। Vuture কখনোই ঘটনাগুলোকে যাচাই করে দেখে না যে ঘটনাগুলো কি সত্যি না মিথ্যে। তো ঘটনাগুলো কতটা সত্যি কতটা মিথ্যে বলে মানবেন পুরোটাই নির্ভর করছে শ্রোতার উপর। তাই ঘটনাগুলোকে এন্টারটেনমেন্ট হিসাবে নেওয়াই হলো বুদ্ধিমানের কাজ। আর কারা কারা নিজেদের হোস্টেল জীবনের সাথে ঘটনাটা রিলেট করতে পারলেন কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা যারা Vuture নতুন শুনছেন তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এত অবধি, দেখা হচ্ছে পরের আরেকটি এপিসোডে।